আল্লাহ বলছেন, তোমরা স্বামী স্ত্রী যখন দৈহিক সম্পর্কে আনন্দের জগতে বিছানায় যাও, তখন তোমার বিবি তোমাকে আনন্দ দেয়, তুমিও তোমার বিবিকে আনন্দ দাও। এই ব্যাপারে কেউ কারো ওপরে প্রাধান্য পাবে না, কেউ কারো কাছে ঋণী থাকবে না। আর এই দুইজনার আনন্দের ভিতরে আমি তোমাদের সন্তানগুলোকে তোমাদেরকে দিই, এমন একটা সন্তান দিই যে তোমাদের প্রেমটা গিড়হা লেগে যাবে, মহব্বতটা আরো বেড়ে যাবে। গাল একটা চুমা দেবে দুই মা আর আব্বা। অতএব আমি আল্লাহ এর ব্যাপারে পুরুষকেও আগে বাড়ালাম না, নারীকেও আগে বাড়ালাম না, পুরুষকেও ছোট করলাম না, নারীকেও ছোট করলাম না। প্রেমালাপের জগতে তোমরা দুজনেই সমান। তবে পুরুষ তুমি শুনে নাও কেন তুমি পুরুষ, ওবে পুরুষ তুমি শুনে নাও কেন তুমি পুরুষ। অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। ও পুরুষের দল, নারী বাড়িতে বসে থাকবে, সে সংসারকে গুছাবে, সে সংসারকে গুছাবে, সুন্দর করে ছেলে মেয়ে মানুষ করবে, এটা তাকে আমি ডিউটি দিয়েছি। আর তোমার ডিউটি হচ্ছে মেশিনের মতো ইনকাম করে নিয়ে এসে তুমি সংসারকে চালাবে, বিবির মুখে খাবার দেবে, ছেলের মুখে খাবার দেবে এবং চিকিৎসা দেবে, তাদের কাপড় দেবে, তাদের রাহান সাহানের জায়গার ব্যবস্থা করবে। পুরুষ তোমার দায়িত্ব অনেক বেশি রয়েছে। তোমাকে গ্রীষ্মে পুড়ে গিয়ে, বর্ষাতে ভিজে, শীতে কাঁপতে কাঁপতে, ডেলি প্যাসেঞ্জারি করে কষ্ট করে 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 এনে স্বামী স্ত্রীকে তুমি আনন্দ দেবে, খাওয়াবে, তার তেল সাবান কসমেটিক্স কিনে দেবে, তাকে তুমি দামি মাল খাওয়াবে, যেমন পারবে তুমি খাওয়াবে, আর তার চিকিৎসা দেবে, কাপড় দেবে, সংসারে মাল তুমি খরচা করবে। তাহলে ইনকামের দায়িত্ব কার? জোরে বলেন, ইনকামের দায়িত্ব কার? এর জন্য তুমি পুরুষ, আল্লাহ বলছে। এখন দু একটা কথা জিজ্ঞেস করব, হালকা করে করে উত্তর দেবেন, চিল্লাতে হবে না। প্রত্যেকটি দাম্পত্য জীবনে ফাটল ধরেছে। বিশ্বনবী কিয়ামতের আলামত বলতে গিয়ে কি কি বলেছে দেখেন। আতার রাজুল উমরাতাহু আকা উম্মাহু আদনা সাদিকাহু আকসাবাহু।
নবীজি বলছেন, এমন একটি জামানা আসবে রে, মা তার রাজুল উমরাতাহু, পুরুষেরা মেয়েদের বশীভূত হয়ে চলবে। আক্কা উম্মাহু, মাকে ধুমকে ধুমকে কথা বলবে, মা মিষ্টি কথা শোনার অভাবে পড়ে যাবে। আদনা সাদিকাহু, নিকট আত্মীয় বানাবে বন্ধু বান্ধবদেরকে, দামি দামি খাবার খাওয়াবে। আকসা আবাহু, বাপকে ঝিড়কে ঝিড়কে কথা বলবে। ছেলেরা বাপকে মনে হবে বাড়ির কাজের মানুষ, এমন ধুমকে ধুমকে কথা বলবে। এখন তাই চলছে, এখন তাই চলছে, জি এখন তাই চলছে। প্রত্যেকটা ঘরে অশান্তি চলছে, অশান্তি আর অশান্তি, অশান্তি আর অশান্তি। আমি ছোট ছোট করে তিন চারটি কথা জিজ্ঞেস করব, আপনারা হালকা করে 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 উত্তর দেবেন। বলেন, বর্তমান যুগে মেয়েদের বশীভূত হয়ে পুরুষে চলছে না পুরুষের বশীভূত হয়ে মেয়েরা চলছে? মেয়েদের কথায় পুরুষেরা চলছে। যে বউ মায়ের দায়িত্বে ছিল শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে, আজকে শ্বশুর শাশুড়িরা নির্যাতিত অবস্থায় পড়ে আছে প্রত্যেকটি ঘরে। জি, পরশু কি তার আগের দিন দেখছিলাম ফেসবুকে তো সব রকম দিচ্ছে, তো একজন লিখেছে যে আজ থেকে 20-25 বছর আগে বিয়ে হলে মেয়েরা ভাবতো যে শাশুড়িটা কেমন হবে, বিয়ের আগে খুব টেনশন করতো, শাশুড়ি কেমন হবে, শাশুড়ি কেমন হবে, ভালোবাসবে না জ্বালাবে, এই চিন্তা করত। আর এখন বিয়ের দিন হয়ে গেলে শাশুড়ি ভাবছে বউটা কেমন হবে, ভাত দিবে কি লাত মারবে, পুরো উল্টিয়ে গেছে। কেন কেন ভাই এতটা উল্টিয়ে গেল? একটা উদাহরণ দিব। তো উদাহরণটা দেওয়ার আগে ছোট্ট করে যে কথাটা আপনাদের সামনে বললাম আর একবার গুছিয়ে দিই। ইনকামের দায়িত্ব কার? পুরুষের। উদাহরণটা মন দিয়ে শোনেন। এত অশান্তি হওয়ার একটাই কারণ, বিয়েতে পণ। আপনাদের এই লালগোলা এলাকায় পণ নাই মনে হয়, লাই না? মাশাল্লাহ, খুশি হলাম। বিয়েতে পণ লিছে, আল্লাহু আকবার।
হ্যাঁ, বিয়েতে পণ না নিয়ে বিয়ে করছে না। এবার মন দিয়ে শোনেন, চারটা কথা গুনেলেন। ছেলেরা মেয়েদের কথাই চলছে 1 নম্বর, মা বাপ ভাত পেছে না বেটার কাছে 2 নম্বর, 3 নম্বর হলো যে বাচ্চাগুলো জন্ম নিচ্ছে এরা ফুপুকে চাচাকে বেশি চিনছে না মামাকে খালাকে? মামাকে খালাকে বেশি চিনছে, এটা হলো 3 নম্বর। আর 4 নম্বর হচ্ছে যে কোনো দাম্পত্য জীবনে প্রেম নাই, কোনো রকম চলছে, তালাক দিয়ার লয়, এইভাবে চলছে, কারণ প্রত্যেকটা স্বামীর ভিতর জ্বলছে। জি, এই দেখেন ওই চাওয়ালা খুব তেঁদড় আছে, আমি অনেকক্ষণ থেকে দেখছি একজনকে বের করা হয়েছে, কিন্তু উ সমানে চালিয়ে যাচ্ছে। এইখানটা দোকান বানিয়েছিল, এখানে 10-12টাকে নিয়ে বসেছিল, আস্তে আস্তে ভিতরে ঢুকলো। এরপর ও এসে আমাকে বলবে চালিবেন, বললে কি বললে, ওর চা নিয়ে এসে আমার কাছে রাখেন, ও পুরা বায়ানটা শুনবে তারপরে যাবে। এত বলার পরেও ও এখনো চা বিক্রি করছে, মানে ও যে কোন হিম্মত নিয়ে এখানে চা বিক্রি করছে ও জানে, ওর আল্লাহ জানে। তো একটা উদাহরণ দিব, মন দিয়ে শোনেন, সেটা হচ্ছে কি সিলিং ফ্যান। সিলিং ফ্যান দেখেছেন? ফ্যান এরকম ঘুরে, আর ফ্যানের মোটরের পাশে একটা সাদা ব্যাটারির মতো আছে, ওটার নাম কি? ক্যাপাসিটার, কেউ বলে কন্ট্রোলার। ওইটাতে নেগেটিভ পজিটিভ আছে। তো একজন মেকানিককে দিয়েছে আমার ফ্যানটা ঠিক করে দাও, বলছে ক্যাপাসিটারটা পুড়ে গেছে, বলে নতুন লাগিয়ে দাও। নতুন লাগিয়ে দিয়েছে, নেগেটিভটা পজিটিভে দিয়েছে, পজিটিভটা নেগেটিভে দিয়েছে, ফ্যান উল্টা দিকে ঘুরছে। আর ফ্যান যদি উল্টা দিকে ঘুরে অবস্থা কি হবে? লুঙ্গি ধরতে হবে, না হলে তো বিপদ। লুঙ্গি না ধরলে ইজ্জত চলে যাবে। বন্ধুরে আমার, নারী বানিয়েছেন কে না আল্লাহ? আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারীটা বানানোর পর ভাষাগুলো কি ব্যবহার করছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, তোমরা আমার নিদর্শন দেখেছো, আমি জমিনটা বানিয়েছি, তোমরা আমার নিদর্শন দেখেছো, আমি আসমান বানিয়েছি, তোমরা আমার নিদর্শন দেখেছো, আমি দিন রাতকে পরিবর্তন করে তোমরা আমার নিদর্শন দেখেছো, আমি পাহাড়কে বানিয়েছি, তোমরা আমার নিদর্শন দেখেছো, যা দেখেছো দেখেছো দেখেছো। আর একটা আমি আল্লাহ তোমাদের চোখে আঙ্গুল দিয়ে বলছি, এটাকে খেয়াল করে দেখো। অমিন আয়াতিহি, আমার নিদর্শনের ভিতরেও এটা একটা নিদর্শন। মিন আমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তোমার আত্মা সম্পৃক্ত প্রেম মহব্বতের জায়গা থেকে আমি তোমার বিবিকে বানিয়েছি। কেন বানালাম? তার কাছে তুমি কি পাবে? লিতাসকুনু ইলাইহা, সে তোমাকে ঠান্ডা করবে, তোমার উগ্রমতিকে ঠান্ডা করবে, সমাজে সুপুরুষ বলে তোমার পরিচিতি করে দেবে। যদি বিবি না থাকতো দিন রাত তুমি লোকের বেটির কাপড় টানতে আর জুতা খেয়ে খেয়ে তোমার মান সম্মান চলে যেত। তোমার বিবি তোমার উগ্রমতিকে ঠান্ডা করে দেবে। অজালা বাইনাকুম মাওয়াদ্দাতা, তার সঙ্গে মাখামাখি করলে তুমি আল্লাহর রহমতের মতো আনন্দ পাবে। অজালা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। হে বিশ্বের যত বিজ্ঞানী আছিস, তোদেরকে আমি আল্লাহ চ্যালেঞ্জ দিচ্ছি, বলে দে বিবি স্বামীর কাছ থেকে কি মজা পায় আর স্বামী বিবির কাছ থেকে কি মজা পায়, এটা ভাষায় লিখে প্রকাশ করে দে, পৃথিবীর কেউ পারবি না। যাও, ঠান্ডা হবে। আমি আপনাকে একটা ফ্যান দিলাম লাল গোলাতে, নিয়ে হেড মৌলানাকে বললাম যান রোমে টেঙ্গে দেন গা, যান ঠান্ডা হবে। হেড মৌলানাকে কি বললাম? যান এটা আপনার রোমে টেঙ্গে দেন গা, যান ঠান্ডা হবে। তাড়াতাড়ি করে এসে টেঙ্গে দিয়ে যেই সুইচ মেরেছে উল্টা দিকে ঘুরতে শুরু করেছে। কেন উল্টা ঘুরে ছুটছে গো? বিজ্ঞানী, যে বিজ্ঞানী ফ্যানটা তৈরি করেছে সে দাগ মেরেছে, এইখানে নেগেটিভ তারটা দিবি আর এইখানে পজিটিভ তারটা দিবি। আর ই বলছে আমার বাপের টাকায় কিনা, তোর কথা কেন শুনবো? পজিটিভটা নেগেটিভে দিয়েছে, নেগেটিভটা পজিটিভে দিয়েছে। এখন ফ্যান যেই ঘুরতে শুরু করেছে, মৌলানা তার তাল পেয়েছে যেন লুঙ্গিটা ধরবো কি করে।
তো আল্লাহ বলছেন তুই বিবিকে বাড়িতে এনে তার পেছনে টাকা খরচা করবি, আর রসুল বলছেন তুই বিবিকে টাকা দিয়ে মহারানা দিয়ে হালাল করে আনবি। এইবার ফ্যান নিয়ে দেখ কি আনন্দ লেগে যাবে। কিন্তু এখনকার বুদ্ধিমানরা বলছে মাথা খারাপ, আল্লাহর কথা শুনবো না, রসুলের কথা শুনবো না, টাকা লিব বিবি আনবো। মহারানা যদি 20,000 দিব লোক দেখানি দেশালি, তো 20 লাখ লিব দিয়ে তারপরে বিবি আনবো। আল্লাহ বলছে নিয়ে যা, ফ্যান উল্টা দিকে ঘুরবে, এমন ঘোরা ঘুরবে তোর বাপও ভাত পাবে না, তোর মাও ভাত পাবে না, তুই ওর পেছনে সারা জীবন কুত্তার মতো হয়ে থাকবি। থাকছে, ফ্যান উল্টা দিকে ঘুরছে, শান্তি নেই। বউ যা বলছে তাই শুনছে, বউয়ের কথার বাইরে চলার ক্ষমতা নেই। এমন লাত মারবে যে একদম লালগোলা জেলে দিয়ে হরম করে একদম গেট মেট ভেঙে ভিতরে ঢুকবি তুই, বার হওয়ার রাস্তা থাকবে না। জি, ছেলেগুলো কেন ওদিকে যাচ্ছে? ছেলেগুলো কেন ওদিকে যাচ্ছে? পৃথিবীর বড় জজ, পৃথিবীর চিফ জাস্টিস, যার ওপরে কোনো জজ হয় না আর হবে না, যিনি সব থেকে বড় জজ হিসেবে পৃথিবীতে এসেছিলেন, তিনি ছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীজি বলে গেছেন, আল ওয়ালাদু লিল ফিরাসে, বিছানা যার সন্তান তার, বিছানা যার সন্তান তার। বিশ্বনবী বলেছেন যে পৃথিবীর বুকে সব থেকে দামি সম্পদ কি? দামি সম্পদ হলো আলমারআতু সালেহা, আলমারআতু সালেহা, নেককার বিবি। আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাই দুনিয়া। পৃথিবীর যত সম্পদ আছে সব সম্পদই সম্পদ, এই সম্পদের ভিতরে সব থেকে দামি সম্পদ হলো নেককার বিবি। আলমারআতু সালেহা, সালেহা নেককার পরেশগার বিবি। যে লোকটা নেককার বিবি পেয়ে গেল, পৃথিবীর বুকে সে যে কি সুখে আছে, যার ঘরে বদকার বিবি আছে সে ছাড়া বুঝবে না। অতএব বন্ধুরে, এই নেককার বিবিটা আমার কি কাজে লাগে? একদিকে আমার চরিত্রের পাহারাদার, সে আমার চরিত্রকে ঢেকে রাখে, দুই দিকে আমার সন্তানের মা, পৃথিবীর দামি জিনিস মা, আমার সন্তান তাকে মা বলে ডাকে। 3 নম্বর, সে আমার কি করে? সে আমার ঘরের মালকে গুছিয়ে রাখে। পৃথিবীর সেরা সম্পদ, সব থেকে আনন্দ তার কাছে আমি ভোগ করি। কিন্তু যখনই তাকে আমি পজিটিভটা নেগেটিভে দিয়ে দিব, আমি যেদিন তাকে আনবো গাড়ি করে, আমি যেদিন আমার বিছানায় আনবো, আমি যেদিন প্রথম তাকে আমার ঘর দেখাবো, আমি তোমার স্বামী, তুমি আমার বিবি, এই রকম করে যখন নিয়ে আসবো, তখন আমার বিবির কাছ থেকে আমি তার বাপের কাছে যদি 20 লাখ নিয়ে নিই, 10 লাখ নিয়ে নিই, যখন ওই মেয়েটি আমার ঘরে আসবে সেই শান্তিটা আর থাকবে না। শান্তির মালিক রব তার ব্রেনকে এমন করে দেবে সারা জীবন তার পেছনে ঘুরতে হবে। অতএব আমি বিয়ে করে আনবো, মেয়েটি হচ্ছে অন্য গ্রামের, আমার বাড়ি পলাশবাটি, এটা আমার বাপের ভিটা, এটা আমার পৈতৃক ভিটা। এই পৈতৃক ভিটাতে যে ছেলেটা বাতি জ্বালাবে ওটাই আমার বিবি জন্ম দেবে। কিন্তু বন্ধুরে, জন্ম হওয়ার পরেই ছেলে যেন নানা মামার টানে পেরেশান হয়ে গেছে। কেন হচ্ছে, কেন হচ্ছে? যেহেতু বিশ্ব নবী ফাইসালা দিয়েছেন, আলওয়ালা দলেল ফেরাসে, বিছানা যার সন্তান তার। আমার বাপ আমাকে জন্ম দিয়েছে, এটা তো লজ্জার কথা নয়। আমি আমার সন্তানকে জন্ম দিয়েছি, এটা তো লজ্জার কথা নয়। এগুলো লজ্জা কে বলেছে? আমার বাপকে আমার দাদা জন্ম দিয়েছে, এটা তো লজ্জার কথা নয়। এগুলো লজ্জার কথা নয়। খুব শিক্ষিত ছেলে এমএসসি পাস করে এসে বাপকে জিজ্ঞেস করছে, আব্বা হাদিস কোরআনে শুনছি বিছানা যার সন্তান তার, তো আমি কোন বিছানাতে জন্ম নিয়েছি? যতগুলি ছেলে বর্তমানে যে বিছানায় জন্ম নিয়েছে, বিছানাটা বাপের না মায়ের? বলেন তো, কথা বলে না। খাট গদি আগে লিয়াই তারপর তোকে বিয়ে করব। বিছানাটা কার? ওই জন্যে ছেলে পিলে ওই দিকে টান মারছে। জি। আর মেয়েরা দেখবেন একটা কথাকে ঘুরিয়ে ঘুরিয়ে বলতে ভালোবাসে, বাসে না? ঘন ঘন বলবে। আপনি খাটে শুতে যাবেন, বলে এটা আব্বা দিয়েছে, লাল গলার ওই মিস্ত্রি বানিয়েছিল। খানিক পরে আমার ছোট বোন এসছে বেড়াতে, তো বলছে, আমার বিবি বলছে, বাবু দেখো খাটটা দিয়ে গেল আব্বা। দুবার হলো। দুদিন পর বলবে এই খাটটা আমার বাপের। আচ্ছা তুই কত নম্বর বেহায়াবে তারপরেও শুচ্ছিস ওই খাটে?
তোর চামড়ার সাইজ কত আছে, তোর লজ্জা নাই? খাট গুটিয়ে এখন টোটো ফিড়ি চাপিয়ে দে, যা চলে যা শ্বশুর ঘরে দিয়ে আয়। তুই মাটিতে সুদ দেখি ছেলে পিলে হয় কিনা, খাটি শুতে হবে, লজ্জা নাই। আজ দাম্পত্য জীবন চুর চুর হয়ে গেছে, এই পণে শেষ হয়ে গেছে। তাই আমার আল্লাহ এই নেতাদের দলকে সাবধান করে দিয়ে বলছেন, ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, ওরে আমার গোলামের দল, ইনকাম করো, বিবির পেছনে খরচা করো, তার বাপের টাকা তার ভাইয়ের টাকার তাক্কা করিও না। তুমি যাও বিয়ে করতে, গিয়ে বলো, ওরে আমার হাসনা, ওরে আমার হাসিনা, ওরে আমার ফাতিমা, ওরে আমার হাবিবা, আমি তোমাকে বিয়ে করব সুন্নতের তরিকায়, আল্লাহর হুকুমকে নিয়ে এসেছি, সুন্নতের তরিকায় বিয়ে করব, ইসলামের আইনের ওপরে বিয়ে করব। তোমার শরীরে যত কাপড় আছে তোমার বাপ ভাইয়ের আমি তাওয়াক্কা করি না, ফেলে দাও, তুমি গোসল করে নাও, আমি এনেছি সাদা বাটা মোটা দুটো কাপড়, তুমি পরে নাও, আমি তোমাকে অলংকার দিয়ে সাজাতে পারবো না, আমি বড় গরিব, একটা নাকের এনেছি, দুটি কানের এনেছি, পরে নাও, তুমি আমাকে স্বামী বলে এজেন্ট দিয়ে দাও, তুমি সম্মতিটা দাও, আমি কবুল করে নিয়ে তোমাকে চলে যাব। আমি যদি গাছতলায় থাকি তুমিও গাছতলায় থাকবে, আমি যদি এক মোটা খেতে পাই তুমিও খেতে পাবে, যেদিন খাবো না তো দুজনেই খাবো না, আনন্দে রাত কাটিয়ে দেব। এই বলে বিবিকে নিয়ে আসেন বিছানায়, তার বাপ ভাইয়ের চারানা তাক্কা করিয়ে না, সারা জীবন মতের আগে দিন পর্যন্ত পা ধরে ধরে চুমা খাবে, আনন্দের জগতে বলবে পুরুষ পেয়েছিলাম, স্বামী পেয়েছিলাম, আনন্দের জীবন কাটিয়ে নিলাম। আর এ গাধা যটা ঈদ আসছে ওর মুখ একবারে ঘোড়ার পাছার মতো হয়েছে। কই গে তোর বাপ কিছু দিলে না, তো তুই শালা হিজড়ে আছিস না? হ্যাঁ, মৌলানা আমাদের বর্ধমানের নাম নিচ্ছি না, ইউটিউবের যুগ, নাম নিয়ে নিলে দেশে প্রচার হয়ে যাবে। আমি শ্রোতা, উনি বক্তা। আমার বাড়ির পাশে, আমার যেটা বাড়ি ওখান থেকে 1 কিলোমিটার দূরে জালসা হচ্ছে। তো আমি সেদিন শ্রোতা হয়েই গিয়েছি। তো সাইকেল নিয়ে গেলাম, মোটর সাইকেল নিয়ে, তো সামনে বসে শুনছি, উনি আমাকে চেনেন যে বক্তা। তা আমার সাথে ওনার বয়সের অনেক পার্থক্য, ওনার কাছে আমি পোতা ধরতে গেলে বেটা তো দূরের কথা, ওর বড় বেটার ছেলের বয়স আমার বয়স। তো উনি বায়ান করছেন, মুরব্বী তো, তো বায়ান করতে করতে একটা কথা বললো, আমরা সবাই হাসলাম। তা বলছে, তোদের লজ্জা নাই? জি, কেটে কেটে কথা বলে, সুর দিয়ে বলে না। তুই তোর বউকে বিয়ের আগে বলছিস খাট নাই, খাট লিয়ায়, আলমারি লাই, আলমারি লিয়ায়, হ্যাঁ, ড্রেসিং টেবিল নাই, ড্রেসিং টেবিল নিয়ে আয়, সোফা নাই, সোফা নিয়ে আয়, গদি নাই, গদি নিয়ে আয়, মোটর সাইকেল নাই, মোটর সাইকেল নিয়ে আয়। তোর সাথে বল যে চারটা ছেলেও বানিয়ে নিয়ে আয়, ওইটা তুই বানাবি আর বাকিটা ওর বাপ দিবে। জি, কঠিন জায়গা এখানটা লুকানো আছে। এই জন্যে দাম্পত্যতে সুন্দর ছেলে পাওয়া মুশকিল হয়ে গেছে। জি, এরপরে আমার আল্লাহ বলছেন মেয়েদেরকে আবার, এতক্ষণ ছেলেদেরকে হলো, প্রথম মেয়েদেরকে আল্লাহ বললেন তোদের কমান্ডার হচ্ছে পুরুষেরা, ওদের অধীনস্থে থাক। দ্বিতীয়বারে আল্লাহ ছেলেদেরকে বললেন, ও আমার গোলামের দল, খবরদার মেয়েদের টাকার তাওয়াক্কা করিও না, তুমি খরচা করো ইনকাম করে। এরপরে মেয়েদেরকে আবার বলছেন ফাসালিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। ও আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বেটি, ওরে আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বেটি। এরপরে আল্লাহ কি বলছেন? ফাসলিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আমি এতক্ষণ পুরুষদেরকে বকলাম, ঠিক আছে, এখন তোদেরকে বলছি শোন, তোদের ভিতরে তিনখানা মজবুত গুণ আনতে হবে, তিনখানা স্বভাব আনতে হবে, তিনটি জিনিস তোদের ভিতরে নিয়ে আসতে হবে। যখন তোরা তিনটে জিনিস আনতে পারবি তখন সংসার সুখময় হয়ে যাবে, তুইও আনন্দের জীবন কাটাবে এবং দুনিয়াওয়ালা তোকে নিয়ে আনন্দ পাবে, আর আসমানওয়ালাও বলবে আমার বান্দি অনেক ভালো।